প্রচণ্ড বৃষ্টি, কিছু একটা খেতে ইচ্ছে করতেছে। এই বৃষ্টির দিনে কি খাওয়া যায় বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, ভুনা খিচুড়ি, তার সাথে গরুর মাংস এবং আমের আচার না হলে কি চলে? আমরা বাংলাদেশিরা এই বৃষ্টির দিনে সবচেয়ে বেশি পছন্দ করি এই গরম গরম ভুনা খিচুড়ি। আর ভুনা খিচুড়ির সাথে যদি এই আইটেমগুলো থাকে তাহলে তো কোনো জুড়িই নেই। চলো তো ঝটপট রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি মজার মজার কিছু কথা। বৃষ্টি আসলে ছোটোবেলায় কত বৃষ্টিতে ভিজতাম, কত মজা করতাম। আসলে বৃষ্টি দেখলে মায়ের কাছে একটাই বায়না ছিল, মা একটু বৃষ্টিতে ভিজি। মায়ের তো একদম মুখের উপরে বলে দিত, না বৃষ্টিতে ভেজা যাবে না, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগার ভয় কে করতো বলো? কতই না ভিজতাম, চুরি করে হলেও বৃষ্টিতে ভিজে গোসল করতাম। অথচ এখন এত বড় হয়ে গেছি, বৃষ্টিতে ভেজার সে আনন্দটা আর পাই না। আপনাদের দুলাভাইও কখনো বলে না যে চলো একসাথে বৃষ্টিতে ভিজি। আসলে বয়সের সাথে সাথে জীবনের অনেক রুচি পরিবর্তন হয়, অনেক কিছুরই পরিবর্তন হয়। মনে মনে ইচ্ছে জাগলেও আগের মতো করে আর ভিজা হয় না। ঘরে বসে এক কোণে বাহিরে রিমঝিম বৃষ্টিগুলো দেখি, কি সুন্দর ফোঁটাগুলো টপ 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 করে পড়ছে। আর তখনই চিন্তা করি কি রান্না করবো বৃষ্টিতে, বাচ্চাদের জন্য কোনটা ভালো হবে। আসলে আমাদের মায়েরাও ঠিক এইভাবেই তাদের বয়সের সময় তারা এই মজা আনন্দগুলো ভুলে গিয়ে আমাদের জন্যই চিন্তা করত। ঠিক যেরকম আমি আমার সন্তানদের জন্য চিন্তা করি, আমরা মায়েরা কতটাই বৈচিত্র্যময়। বিয়ের পরে কেন জানি আমরা মেয়েরা নিজের মতো করে আর বাঁচতে পারি না, নিজের জন্য বাঁচতে পারি না, নিজের জন্য সময় বের করতে পারি না। নিজের আনন্দ, নিজের ভালো লাগা, নিজের খুশিগুলা কোনো কিছুই যেন আমরা মেয়েরা ঠিক আগের মতো করে উপভোগ করতে পারি না। আর আমাদের জন্য এই খেয়ালটা কাদের রাখা উচিত বলো তো? হ্যাঁ, স্বামীদের। কিন্তু আমাদের স্বামীর কথা বলে কি আর লাভ আছে? তারা তো শুধু নিজেকে নিয়ে, সংসার নিয়েই ব্যস্ত। আমরাও যে একজন মানুষ, আমাদেরও যে কিছু একটা ভালো লাগা আছে, সেই জিনিসটা কে ধরবে বলো? আসলে আমাদের মেয়েদেরও যে একটা স্পেশাল সময় ফিল করানো উচিত তাদের, আমাদেরকেও যে একটু সময় দেওয়া উচিত, আমাদেরকে নিয়েও যে একটু ভাবা উচিত, এটা স্বামীদেরকে কে বোঝাবে? বিয়ে করার পরপরই, বাচ্চা জন্ম দেওয়ার পরেই যেন আমাদের সকল ইচ্ছা আকাঙ্ক্ষা মরে যায়, আর আমরা মেয়েরা হয়ে যাই একদম পাথর, মানে পাথরের চেয়েও অধম। রোবটকে চিনেন না? রোবট। আমরা নারীরা রোবটের মতোই কাজ করতে থাকি। আমাদের শখ, আমাদের আহ্লাদ, আমাদের ভালো লাগা, আমাদের মন্দ লাগা, কোনো কিছুই যেন কারো কোনো যায় আসে না। অথচ আমরাই যখন একদম বিরক্ত হয়ে সংসার নামে জীবনটাকে ত্যাগ করতে চাই, নিজের জন্য বাঁচতে চাই, তখনই যেন পরিবার, সংসার, সমাজ সবারই মনে পড়ে যে আসলে আমাদের একটা জীবন আছে। প্রত্যেকটা ভাইয়াকে বলবো, আপনার জীবন বাচ্চা কাচ্চা হোক আর যাই কিছু হোক, নিজের স্ত্রীকে, ঘরের স্ত্রীকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, তাকে একটু স্পেশাল ফিল করান। আমরা মেয়েরা না ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাই। প্রিয় মানুষটার কাছে সময় খুঁজি, প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরতে চাই, প্রিয় মানুষটাকে নিয়ে আনন্দ করতে চাই, সেই জিনিসটা যেন আমাদের চাপা কষ্টের ভিতরে থেকে যায়। আর এই কষ্টের কথাগুলো আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারি না, এটাই আমাদের দুর্ভাগ্য। তাই তো প্রত্যেকটা ভাইয়াকে বলছি, নিজের স্ত্রীকে একটু স্পেশাল ফিল করান, তাকে ভালোবাসুন, তাকে ভালোবাসা দিন, তাকে একটু সময় দিন, তার ভালো মন্দগুলো একটু জানার চেষ্টা করুন। আসলে অনেক অনেক সংসার জীবনও কিন্তু ধ্বংস হয়ে যায় এই সময় না দেওয়ার কারণে, নিজের স্ত্রীকে বোঝার না কারণে। আমরা সমস্যা নিয়ে মাতামাতি করি, কিন্তু সমস্যাটা কোথা থেকে তৈরি হয়েছে সেইটা সমাধান নিয়ে কেউই কিন্তু মাথা ব্যথা করি না। আমরা মেয়েরা ভালোবাসার কাঙ্গাল, আমাদেরকে ভালোবাসা দিন। টাকা পয়সা দিলে না আজ থাকবে কাল থাকবে না, কিন্তু ভালোবাসা আজীবন মায়ার বাঁধনে বেঁধে রাখবে দুজনকে। তো যাই হোক, আমার এই বোনা খিচুড়িটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তাই সবাইকে ভালোবাসা এবং সবাইকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা দিয়ে আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।